নমস্কার, নিরামিষ কিচেনের পক্ষ থেকে সবাইকে অনেক স্বাগতম। তো বন্ধুরা, শাক তো আপনারা অনেক খেয়েছেন, মটর শাক বা কড়াই শাক অনেকেই খেতে জানেন না, বা আবার অনেকেই কিন্তু খেতে জানেন, বেসিক্যালি যাদের গ্রামে বাড়ি। তা আজ এই মটর কড়াই শাক ভাজার রেসিপি করেছি। যদি এইভাবে করতে পারেন তাহলে গরম এক থালা ভাত নিমেষে কিন্তু শেষ হয়ে যাবে, আর যারা শাক খায় না তারাও কিন্তু চেয়ে খাবে। তাই যে দেখুন মটর কড়াই শাক, এটা বাজার থেকে কিনে আনা। প্রথমে পরিষ্কার করে এর যে মানে শক্ত ডাঁটাগুলো আছে ফেলে দিতে হবে, পরিষ্কার করে ধুয়ে জলটা ঝরিয়ে কুচিয়ে নিতে হবে। এখানে বেগুন আছে, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর আছে বিউলির ডালের বড়ি। এটা দিয়েই মটর শাকটা রান্না করব। তো প্রথমে নুন আর হলুদ দিয়ে বেগুনটা ভালোভাবে মাখিয়ে এটাকে ভেজে নিতে হবে। চিনিটা দেবো না বন্ধুরা, চিনিটা আমি পরে দেব। বেগুন ভাজার সঙ্গে আমরা বাঙালিরা নর্মালি চিনি মাখিয়ে, নুন হলুদ মাখিয়ে বেগুন ভাজি, কিন্তু বেগুনটা ভাজবো শুধু নুন আর হলুদ মাখিয়ে। চিনিটা দেবো না এখনই, কারণ শাকের মধ্যে চিনি যাবে। যেহেতু নিরামিষ শাক, একটু চিনি না দিলেই নয়। বেগুনটা এইভাবে ভালো করে ভেজে নেব। আর এদিকে শাকটা ভালো করে ধুয়ে জলটা প্রথমে ঝরিয়ে নিতে হবে। শাকে জল থাকলে হবে না, ভালোভাবে পরিষ্কার ভাসন্ত জলে বেশ কয়েকবার যতক্ষণ না পরিষ্কার জল বেরোচ্ছে শাকটা ধুয়ে নিতে হবে। দেখুন এই যে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি, এবার কুচিয়ে নেব। শাকটা কিন্তু অনেকটা ডিপেন্ড করে বন্ধুরা কতটা সুন্দরভাবে কোচাবেন, কোচানোর উপরেও কিন্তু অনেকটা ডিপেন্ড করে। দেখবেন আমরা যখন যে কোনো রেসিপি রান্না করি, এক একটা রেসিপিতে এক এক রকম আমরা সবজি কাটি। তাই শাকটা যত ভালো কোচানো হবে, শাকটা কিন্তু খেতে বা রান্না করতেও তত সুবিধা হবে। তাই এইভাবে শাকটা কুচিয়ে নেব। আর যেসব বন্ধুরা শাক খেতে পছন্দ করেন তাদের তো কোনো কথাই নেই, যারা শাক খেতে পছন্দ করেন না তাদের উদ্দেশ্যে বলছি, গৃহিণীদের উদ্দেশ্যে বলছি, তারা এইভাবে একবার শাক রান্না করে খাওয়াবেন, দেখবেন আবার চেয়ে খাবে, ভীষণ টেস্টি হয়। আর এই কড়াই শাকটা সবসময় পাওয়া যায় না বন্ধুরা। আমরা যেমন লাল শাক বা নোটে শাক, অনেক রকম শাক, পুঁই শাক যেমন সারা বছর ভরেই পাই, লাউ শাক, কুমড়ো শাক, কচু শাক, কিন্তু এই মটর শাকটা এই শীতকালে এই সিজনে ছাড়া পাওয়া যায় না। বেগুনটা লাল লাল করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর বেগুনটা খুব সুন্দর করে ভেজে নিতে হবে।
শীতকালীন শাক বেগুন ভাজা দিয়ে শাক হবে না সেটা কি হয়? আর এই বড়িগুলি আমি ভেজে নেব, বড়িগুলি একটু ভেঙে নেব। বড়িগুলি এইভাবে একটু ভেঙে নেব, নিয়ে আর একটু তেল দিয়ে এটাকে লাল লাল করে ভেজে নেব। এটা কিন্তু বাড়িতে দেওয়া বড়ি, খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে শেয়ার করব একটা বড়ি দেওয়ার ভিডিও বন্ধুরা, একটা দেওয়া আছে, সেটা আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন নিরামিষ কিচেনে। বড়িটাও ভেজে তুলে নিয়েছি। এবার তেল দেখুন, এই তেলটার মধ্যে আমি একটু আলু ভেজেছি, এই তেলের মধ্যেই দিয়ে দিলাম পরিমাণ মতো কালো জিরে, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি। আর শাকে কিন্তু লঙ্কা একটু বন্ধুরা বেশিই লাগে, কারণ একটু ঝাল একটু মিষ্টি একটু নোনতা না হলে ভালো লাগে না। লঙ্কা আর আদাটা বেশি পুড়ে না যায় তার জন্য কিন্তু সঙ্গে সঙ্গে একটু ভাজা মুগ ডাল দিয়ে দিলাম। ভাজা মুগ ডাল দিলে কিন্তু খুবই টেস্টি হয় শাকের মধ্যে। মুগ ডালটা আগে ভাজা ছিল, এবার শাকটা দিয়ে দেব। খেয়াল রাখতে হবে আদা আর কাঁচা লঙ্কা বেশি পুড়ে না যায়, জাস্ট গরম তেলে দেব আর সঙ্গে সঙ্গে শাকটা দিয়ে এটাকে নাড়াচাড়া করে দেব। পুড়ে গেলে তার টেস্ট থাকবে না আর গুণাগুণও থাকবে না। দারুণ একটি শাকের রেসিপি, আপনারা রান্না করে এইভাবে খেয়ে দেখবেন, দেখবেন সবাই আঙুল চেটে খাবে। এখানে পরিমাণ মতো নুন দিয়ে দেব। প্রথমে নুন দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দেব। যেসব বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দের আমার সশ্রদ্ধ প্রণাম। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যদি রেসিপি ভালো লাগে তাহলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন যায়। এইভাবে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দেখুন একদম এক কড়াই শাক কমে গেছে। আর যখন ঢাকা দেবো গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামে দেব, কারণ যে মুগ ডালটা দিয়েছি এটা সিদ্ধ হবে। সিদ্ধ হতে একটু টাইম লাগবে। ডালটা এমন হবে যাতে সিদ্ধও হয়ে যাবে আবার গোটা গোটা থাকবে, মুখে পড়লে দারুণ লাগে। এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব, চিনি দিয়ে দেবো পরিমাণ মতো। শাকে একটু চিনি মানে মিষ্টি না হলে ভালো হয় না। আর এই যে ভেজে রাখা যে বড়িগুলি, এগুলি কিন্তু একটু সিদ্ধ হতে হয় বন্ধুরা, যেহেতু বাড়িতে দেওয়া একদম খাঁটি বড়ি, কোনো পায়েল নেই এর মধ্যে, তাই বড়িটা একটু সিদ্ধ হবে। এইভাবে নাড়াচাড়া করে আবারও ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো কুক করব। শাকটা আরও কমে যাবে, মুগ ডাল, বড়ি আর শাক তিনটেই খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। পাঁচ মিনিট পর আমি ফিরে এলাম, দেখুন অলমোস্ট হয়েই গেছে শাকটা।
আবারও এইভাবে ভালোভাবে নাড়াচাড়া করে দেব। এখানে আপনারা চাইলে একটা শুকনো লঙ্কা পোড়া দিতে পারেন, আমি দিইনি কারণ আমার মনেও ছিল না। আর শুকনো লঙ্কা যে খুব একটা ভালো লাগে, ফ্লেভারটা একটা ভালো আসে, এটাই জাস্ট। এবার ভেজে রাখা বেগুনটা দিয়ে দিলাম বন্ধুরা। ভেজে রাখা বেগুনটা দিয়ে একটু নাড়াচাড়া করব দু থেকে তিন মিনিট। বেগুনটা গোটা গোটাই থাকবে, হালকা একটু ম্যাশ হবে শাকের সঙ্গে, খেতে দারুণ লাগে। এইবার একটু কাঁচা সর্ষের তেল দিয়ে শাকটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নামিয়ে নেব। শাকটা কিন্তু রেডি। আর গরম ভাতে আপনারা একবার এইভাবে শাক রান্না করে খেয়ে দেখবেন, একসঙ্গে বেগুন ভাজা, ডাল আর শাকের স্বাদ আপনারা পাবেন। যেহেতু মুগ ডাল দেওয়া, বেগুন ভাজা ভেজে দেওয়া এবং শাক ভাজা, দেখবেন অসাধারণ লাগে খেতে। তো বন্ধুরা, এই শাকের রেসিপি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমার কাছে অতি মূল্যবান। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করতে ভুলবেন না। টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।